সংসারের কাজকে আরও শৌখিন এবং সহজ করার জন্য তোমাদের জন্য কিন্তু আজকেও আমি নিয়ে এসেছি জানা অজানা প্রয়োজনীয় কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব প্রতিদিনের মতো কিন্তু টিপসগুলো তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের জন্য কী টিপস থাকছে প্রথমে সেটাই শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এই যে রেডিমিক্স বিরিয়ানির মশলাগুলো থাকে, তো আমরা কিন্তু অনেকেই আছি যারা হচ্ছে এরকম রেডিমিক্স বিরিয়ানির মশলা দিয়ে কিন্তু বিরিয়ানি রান্না করে থাকি। তো অনেক সময় দেখা যায়, মানে আমার ক্ষেত্রে যেটা হয়, আমি কিন্তু আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানে কতগুলো তেজপাতা, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, এগুলো কিন্তু আমি তুলে তুলে রেখে দিয়েছি। কারণ হচ্ছে আমি যখনই বিরিয়ানিটা রান্না করি, এরকম যখন মশলাটা আর কি বিরিয়ানির জন্য বের করি, তখন কিন্তু আমি আগে থেকে তোমার এই তেজপাতা, এলাচ, তারপর হচ্ছে দারচিনি, এগুলো কিন্তু আমি মানে বেছে বেছে কিন্তু রেখে দিই। কারণ কি জানো তো বন্ধুরা, যে রেডিমিক্স মশলায় কিন্তু এমনিতেই কিন্তু অনেকটা মশলার ঝাঁজ থাকে, আর তারপরে যদি আবার এই যে তেজপাতা, দারচিনি, তারপরে এলাচ, এগুলো যদি আমরা আবার বেশি পরিমাণে পড়ে যায় না, তাহলে কিন্তু দেখবে যে বিরিয়ানিটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো আমার ক্ষেত্রে কিন্তু এরকম হয়, কারণ আমাদের বাড়িতে কিন্তু কেউ আর কি এটা পছন্দ করে না। বেশি পরিমাণে যখন হয়ে যায় না, তখন কিন্তু এই রেডিমিক্স মশলার বিরিয়ানিটা কিন্তু খেতে খুবই বাজে লাগে। তার জন্য কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। দেখো এরকম করে তোমরা প্রথমে একটা থালার উপরে মশলাটা ঢেলে নেবে, তারপরে হচ্ছে এইভাবে তোমরা মানে তেজপাতা, এলাচ এগুলো কিন্তু আলাদা করে নিতে পারো। তো এগুলোও যে কাজে লাগবে না তা কিন্তু না, এগুলো কিন্তু ধুয়ে রোদ্রে দিয়ে তুমি কিন্তু পরে কাজে লাগিয়ে নিতে পারো। আশা করবো টিপসটা তোমাদের প্রত্যেকের জন্য খুবই মূল্যবান। তারপরে চলে এলাম আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এই টিপসটা হবে হচ্ছে আমার মুসুরের ডাল নিয়ে। তো অনেকেই এসেছো আমার ফ্যামিলিতে নতুন, মানে আমার চ্যানেলে অনেকে নতুন এসেছো, তাদের জন্য কিন্তু এই টিপসটা। কারণ দেখো বন্ধুরা, এরকম আমরা যখন 1 কেজি ডাল বাজার থেকে কিনে আনি, তো দেখা যায় বন্ধুরা, যাদের বাড়িতে লোক সংখ্যা খুবই কম, তো 1 কেজি ডাল খেতে কিন্তু অনেক দিন সময় লাগে তাদের জন্য। তো কৌটার ভিতর ডালটা রেখে দেওয়ার কারণে কিন্তু ভালো থাকে না অনেক দিন পর্যন্ত। তার জন্য ভালো রাখার জন্য তোমরা একটা কাজ করে নিতে পারো। দেখো এখানে তেজপাতা, আমি একটা শুকনো মরিচ, তারপরে এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এখান থেকে যে কোনো একটা জিনিসই ডালের ভিতর দিয়ে রাখতে পারো। আশা করবো এই টিপসটাও তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, দুধ, তো আমরা কিন্তু অনেক বাড়িতেই আছে রেগুলার যারা দুধ জাল দিয়ে থাকি, তো অনেকেই হয়তো এই টিপসটাও জানতে পারো যে হয়তো দুধে যখন বলকটা ওঠে, আমরা কিন্তু কত সময় আছে যে বেসতর্কভাবে কিন্তু কখনো কখনো দুধটা কিন্তু উতলে পড়ে যায়। তো এরকম করে তোমরা একটা কাঠের খুন্তি হচ্ছে তোমরা দুধের পাতিলের উপর এইভাবে দিয়ে দেবে, তাহলে দেখবে যে কখনোই আর কিন্তু দুধটা উতলে পড়ে যাবে না। তো দেখো দুধটা কিন্তু কোনোভাবে আর উতলে পড়ে যাবে না যদি এরকম একটা চামচ তোমরা দিয়ে রাখতে পারো। তো বন্ধুরা, আশা করব আমার এই ছোট্ট মূল্যবান টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু একটু হলেও উপকারে আসবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাব আমার পরবর্তী 4 নম্বর টিপসে।
বন্ধুরা দেখো বেসিন, তো বেসিন কিন্তু পরিষ্কার করার টিপস আমি তোমাদের সঙ্গে অনেক শেয়ার করেছি। বন্ধুরা আজকেও তোমাদের জন্য একটা মূল্যবান টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে দেখো বন্ধুরা, আমাদের বেসিন যখন এই যে আমাদের ডাইনিং টেবিলের পাশে যে বেসিনটা থাকে, দেখবে আমরা খাবার দাবারের পরে এখানে কিন্তু অনেকটা তৈলাক্ত ভাব হয়, কারণ আমাদের পরিবারের সবাই তো এখানেই খাবার দাবার খেয়ে কিন্তু হাতটা ধুয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই বেসিনটা কিন্তু অনেকটা নোংরা হয়ে থাকে কিন্তু সবসময়। তো এটা ক্লিন করবে তোমরা কি করে, কোনো একেবারে সহজে কোনো রকম কোনো লিকুইড, কোনো রকম কোনো ভীম টিম কোনো কিছু ছাড়াই আর কি তোমরা কিভাবে পরিষ্কার করবে। তো আমার কিন্তু সবসময় একটা কৌটাতে কিন্তু তোমার ডিমের খোসার যে গুঁড়োটা আছে সেটা কিন্তু আমার করা থাকে। মানে হচ্ছে তোমাদের সঙ্গে কিন্তু আমার চ্যানেলে এনে একটা ভিডিও শেয়ার করা আছে বন্ধুরা, যে ডিমের খোসার গুঁড়ো তোমরা কিভাবে করবে বা ডিমের এই যে পাউডারটা তোমরা কিভাবে তৈরি করবে সেরকম একটা ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা যদি চাও সেটা দেখে নিতে পারো। তো ডিমের এই খোসার পাউডারটা কিন্তু খুবই মূল্যবান, তো এটা দিয়ে কিন্তু আমাদের কিচেনের অনেক রকম ক্লিনিং কাজ কিন্তু করে নেওয়া যায়। তো সবথেকে ক্লিনিংয়ের বড় কাজটা হচ্ছে এরকম বেসিন বা সিঙ্ক পরিষ্কার করা। তো দেখো আমি কোনো রকম কিন্তু লিকুইড ব্যবহার করি নাই, শুধুমাত্র ডিমের খোসার যে পাউডারটা আছে সেটা দিয়েই কিন্তু আমি এটাকে ক্লিন করে নিয়েছি। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর ক্লিন হয়েছে। তো ভালো করে একবার দেখে নাও, আমি কিন্তু কোনো কিছু দিয়েই ক্লিন করি নাই। আশা করবো এই টিপসটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিন্তু এই যে যেসব খালি বোতলগুলো আছে এগুলো কিন্তু ফেলে দিয়ে থাকি, কারণ এই যে যে ড্রিঙ্কের বোতলগুলো থাকে আমরা কিন্তু ফেলে না দিয়ে কিন্তু আমরা রিইউজ করে নিতে পারি। কারণ দেখবে যে এগুলো কিন্তু আমরা ফেলে দিয়ে পরে কিন্তু এগুলো দিয়ে আমরা কোনো কাজ টাজ করি না। তো তোমাদের সঙ্গে কিন্তু আমি সেরকম একটা টিপস আজকে শেয়ার করব যে এই জলের বোতল বা যে কোনো ড্রিঙ্কের বোতলগুলো তোমরা ফেলে না দিয়ে কতটা কাজ করে নিতে পারো তোমাদের কিচেনের। তো বন্ধুরা তার জন্য দেখো যে আমি এখানে হচ্ছে একটা ড্রিঙ্কের পট নিয়ে নিয়েছি, আর আমি ঠিক যেভাবে কেটে নিচ্ছি, মানে আমার যে জিনিসটা তৈরি করব আমি ঠিক যেভাবে কেটে নিচ্ছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই কেটে নেবে। তো আমার কিন্তু এই ভিতরের অংশটুকু লাগবে, আর দুই পাশ থেকে কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এবার দেখো এই যে যে আমাদের বাড়িতে হামানগুলো আছে, আমরা কিন্তু রান্না করার সময় অনেক সময় হয় যে দুইটা চারটা রসুন তোমার থেতো করতে হবে, তার জন্য কিন্তু বিলিন্ডার, তারপরে শিলপাটা, এরকম হামান, বড় একটা হামান, এগুলোকে যদি আমরা কাজে না লাগিয়ে, মানে হচ্ছে আবার কিন্তু এত বড়টা জিনিস লাগিয়ে তোমাদের কিন্তু সেটা আবার ক্লিন করতে হবে। তো এত বড় জিনিস আমরা যদি না লাগিয়ে ছোট্ট একটা জিনিসের মাধ্যমে যদি আমরা কাজটা করে নিতে পারি তাহলে বলো তো কতটা শৌখিন হয়। তো সেরকম একটা টিপস দেখো, আমি যে জিনিসটা জলের পটের যে দুই অংশ বাদ দিয়ে মাঝখানে যে অংশটা আছে বন্ধুরা দেখো, সেই অংশটার ভিতরে আমি কিছুটা পরিমাণ রসুন, মানে ধরো আমার একবারে রান্নার জন্য যে রসুনটা লাগবে আমি সেটুকু একটু রসুন দিয়ে দিয়েছি। আর দেখো হামানের যে এই যে লাঠিটা আছে সেটা দিয়ে কিন্তু আমি এইভাবে আর কি থেতো করে নিচ্ছি। তো এটাতে কি হবে যে এটা কিন্তু তোমার বাইরেও চলে যাবে না, তোমার এই যে কিচেনে যে স্ল্যাবটা আছে এরপরে বসেই কিন্তু তুমি থেতোটা করে নিতে পারবে। তো বন্ধুরা অনেক সময় দেখবে যে আমরা কিন্তু এই কিচেনের স্ল্যাবের পরেও কিন্তু দু একটা রসুন কিন্তু থেতো করে থাকি, তো দেখা যায় যে এদিক সেদিক কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকে।
তো তার জন্য কিন্তু তোমরা এইভাবে এরকম একটা জলের বোতল কেটে বা হচ্ছে যে কোনো ড্রিঙ্কের বোতল এরকম দুই পাশ থেকে কেটে মাঝখানের অংশটা এইভাবে করে নিয়ে তারপরে কিন্তু রসুনটাকে দিয়ে তোমরা একটা হামানের লাঠি বলো বা যে কোনো জিনিসটা এইভাবে কিন্তু থেতো করে নিতে পারো। আশা করবো এই টিপসটা তোমাদের জন্য একটু হলেও মূল্যবান হবে। তারপরে চলে এলাম পরবর্তী আমার সর্বশেষ টিপসে। এবার দেখো বন্ধুরা, আমি তো মাঝখানের অর্ধেকটা তো নিয়ে নিয়েছি, আর দুই পাশের যে জিনিসটা আমি কিন্তু এটাও ফেলে দিব না, এটা দিয়েও কিন্তু আমি আমার কিচেনের একটা খুব বড় কাজ করে নেব। তো তার জন্য দেখো আমি এখানে হচ্ছে টেপ নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো টেপ কিন্তু ইউজ করতে পারো। তো দেখো টেপটা দিয়ে আমি যে জয়েন্টটা তো সেটাতে ভালো করে হচ্ছে এইভাবে পেঁচিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে যে কাজটা করব দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আগে তাই বলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে দেখতে কেমন হয়েছে। তো এবার এটাতে কি করব দেখো, আমাদের কিন্তু কিচেনে অনেক সময় অনেক কৌটার প্রয়োজন হয়, যেমন ধরো আমরা কিন্তু জিরা তারপরে সরিষা এগুলো কিন্তু রাখি, ছোট ছোট কৌটাগুলোতে রাখলে না দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই ক্ষেত্রে দেখো এইভাবে কিন্তু তোমরা এগুলোর ইউজ করতে পারো। এখানে কিন্তু জিরে তোমরা তারপরে হচ্ছে ধনিয়া তারপরে সরিষা যে কোনো জিনিসই কিন্তু রেখে তারপরে কিন্তু তোমরা ইউজ করতে পারো। দেখতে কতটা সুন্দর লাগছে একবার দেখো। তারপরে দেখো এরকম মুখটা খুলে তোমরা কিন্তু এভাবে বেরিয়ে তোমাদের কিন্তু কাজে লাগিয়ে নিতে পারো। আশা করব বন্ধুরা আজকে যে 6টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, 6টি টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি টিপসগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।